পাপুয়া নিউ গিনি হচ্ছে যে পুরোটা হচ্ছে যে পাহাড় আর পাহাড়, আর রেন ফরেস্ট কান্ট্রি এটাকে বলে। আর এই দেশে এত পরিমাণ গরম যে এত পরিমাণ যে বলার বাইরে। এই দেশে যদি আপনি জানতে চান যে এই দেশে মুসলিম কেমন, তাহলে শতকরা হচ্ছে যে 5 থেকে 6% হচ্ছে যে এই দেশে মুসলিম আছে। এই দেশে এমনও কিছু বাঙালি আছে যারা পার ডে না হলেও 1 কোটি টাকার মতো বাংলা টাকা সেল করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে যে আজকে কোনো বিচার নিয়ে আলোচনা করব না, আজকে হচ্ছে যে আলোচনা করব যে আমি কোথায় যাচ্ছি। তো প্রথমত হচ্ছে যে আমি বাংলাদেশ থেকে গতকালকে রাতে মানে 9 মার্চ আমি রওনা দিচ্ছি পাপুয়া নিউ গিনির উদ্দেশ্যে। তো আমার ট্রানজিট ছিল 20 ঘন্টা হচ্ছে চায়না গুয়াংজু এয়ারপোর্টে। তো এখন আমি চায়না গুয়াংজু এয়ারপোর্টের মধ্যে আছি। তো গতকালকে রাতে 4টা বাজে আমি চায়না টাইমে 4টা বাজে আমি এখানে ল্যান্ড করি। তো সকাল 9:30 বাজে একটা ঘুম দিছি, সন্ধ্যা পর্যন্ত মানে 12 ঘন্টা ঘুমায় কাটাই দিছি। তো এতক্ষণ 4-5 ঘন্টা শুধু এয়ারপোর্টে ঘোরাঘুরি করে সময়টা পাস করলাম। তো এখন জাস্ট 12টা বাজতেছে। তো এখন আমি জাস্ট অপেক্ষায় আছি বোর্ডিংয়ের। তো আমি বোর্ডিং করার পর আমি যাব হচ্ছে পাপুয়া নিউ গিনির উদ্দেশ্যে। তো এখন আমি জাস্ট এটা রেকর্ড করলাম যে এখানে জাস্ট একটা চায়না গুয়াংজু এয়ারপোর্টে বসে জাস্ট একটু রেকর্ড করলাম। তারপর হচ্ছে যে আমি বিস্তারিত সব কিছু আলোচনা করবো আমি পাপুয়া নিউ গিনিতে গিয়ে। তারপর আপনাদেরকে অনেক কিছু আলোচনা করবো এইসব ব্যাপারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন পাপুয়া নিউ গিনির ব্যাপারে। যেহেতু ট্রানজিটের মধ্যে আমি ছিলাম, তো সেই জন্য সবার আগে আমি হয়তো, এই জন্য আমি একা এখানে বসে আছি। বোর্ডিং করে 7 ঘন্টা ফ্লাইটে চলে আসলাম এখন পাপুয়া নিউ গিনির উপরে কাছাকাছি এখন আমি আছি। আর এখানে হচ্ছে যে আপনি সানসেট ভিউটা দেখতে পারেন, যে এত পরিমাণ তাপ যে নিচে কি অবস্থা আল্লাহ জানে। চলে আসলাম এখন পাপুয়া নিউ গিনিতে। এখন যাচ্ছি ইমিগ্রেশনের উদ্দেশ্যে। ইমিগ্রেশন কেমন হয় ইমিগ্রেশন শেষ করার পর আপনাদেরকে বিস্তারিত বলতেছি। ইমিগ্রেশন খুবই স্মুথ ছিল, যে আমি যখন পাসপোর্টটা জমা দিছি মানে ইমিগ্রেশন অফিসের হাতে, তখন আমাকে বললো যে কতদিনের জন্য আসছি, কী কারণে আসছি, জাস্ট নর্মালি এগুলার অ্যান্সার দিলাম। দেওয়ার সাথে সাথে আর কিছু বলে নাই, জাস্ট স্টাম্প করে দিয়ে দিল। আর আমি যদি বলি যে পাপুয়া নিউ গিনির ইমিগ্রেশন কেমন, তাহলে আমি বলবো খুবই ফ্রেন্ডলি একটা ইমিগ্রেশন হয়েছে আমার।
এটা হচ্ছে এয়ারপোর্টের বাইরের জায়গাটা।
এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরে যখন ডাউনটাউনের উদ্দেশ্যে যাবেন তখন যাওয়ার পথে দেখবেন যেখানে লেখা আছে যে welcome to Port Moresby. Airport থেকে বের হয়ে ভাবছিলাম একটু সামনে গিয়ে আমি ট্যাক্সি নিব, তারপর হচ্ছে শহরের দিকে যাব। তো প্রথমত হচ্ছে যে আমি সব দেশে এরকমই করি যে এয়ারপোর্ট থেকে ট্যাক্সি নিলে একটু প্রাইস একটু বেশি হয়, তো একটু এয়ারপোর্ট থেকে বাইর হয়ে নিলে একটু কম থাকে। তো সেক্ষেত্রে আমি যখন হাঁটা স্টার্ট করলাম তো এমন হচ্ছে যে সবাই আমাকে খুব রিকোয়েস্ট করতেছে যে লাইক হাঁটা যাও না, হাঁটা যাও না, ওখানে সেফ না, এরকম একটা পরিস্থিতি। তো যখন আমি একটু সামনে আসার পর একটা ট্যাক্সি ড্রাইভার আমাকে অনেক রিকোয়েস্ট করতেছে যে হাঁটা যাও না, তো ওর ট্যাক্সির আশেপাশে অনেকগুলো মানুষ ছিল, তো ওরা সব বলতেছে। তো পরে আমি বুঝলাম যে আসলে হয়তো বেশি ডেঞ্জারাস, যার কারণে ওরা আমাকে এভাবে রিকোয়েস্ট করতেছিল। তো পরে আমি এই ট্যাক্সিটা নিলাম। তো ট্যাক্সিটা নিয়ে আমি এখন যাচ্ছি যে ডাউনটাউনের উদ্দেশ্যে। আমি এখানে গাড়ির বাইরে গিয়ে ভিডিও করা পসিবল না, কারণ হচ্ছে যে দেশটা সেফ না, আমার পূর্বের ভিডিওর মধ্যে বলছি। আর এখানে হচ্ছে যে আপনি যদি আসেন তাহলে সিচুয়েশনটা বুঝতে পারবেন, কারণ হচ্ছে যে এখানে হেঁটে হেঁটে কোথাও ভিডিও করা পসিবল না, কারণ এই দেশটা মূলত সেফ না, কোনো কোথাও সেফ না। তো সেক্ষেত্রে আপনার এখানে আপনি রেকর্ড করতে হলে গাড়ির মধ্যে বসে করতে হবে। আর যদি আপনি থাকতে থাকতে অনেক পুরন হয়ে যান, তারপর কোন এরিয়াটা সেফ কোন এরিয়াটা সেফ না, তো সেই ক্ষেত্রে আপনি সেই অনুযায়ী আপনি রেকর্ড করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি গাড়ির মধ্যে বসে আমি আপনাদেরকে আশেপাশে দেশটা কেমন এগুলো আমি ভিডিও দেখাচ্ছি। তো এর মধ্যে আপনারা আইডিয়া করতে পারবেন দেশটা কত যে সৌন্দর্য। আর এখানে হচ্ছে যে শুধু চলাফেরার জন্য সেফ না, এটা একটা সমস্যা। আর এই দেশে যখন আপনি আসবেন তখন আপনি দেখতে পারবেন এই দেশে সবাই বেশিরভাগ বেটেল নাট খায়। তো সেটা হচ্ছে যে আপনার আমাদের বাংলাদেশের পানের মতোই, তো কিন্তু তাদেরটা হচ্ছে যে সুপারি। তো সেক্ষেত্রে আপনি আমার স্ক্রিনে দেখতে পারবেন যে আমি এটা একবার ট্রাই করছিলাম। তো এখানে মূলত সবাই মূলত এটা ছোট থেকে বড় হতে সবাই পর্যন্ত এটা সারাদিন সবার মুখে থাকবে, তারা একটু পর পর এটা মুখে চাবাবে। এগুলো হচ্ছে যে ওদের একটা কালচারের মধ্যে একটা ফার্স্ট ট্রেডিশনের মধ্যে পড়ে, এটা হচ্ছে যে সবাই এটা খাবে এরকম।
আপনারা হয়তো অনেকগুলো ভিডিওর মধ্যে হয়তো দেখছেন যে স্টার্টিং এ ওদের টাউনটা হচ্ছে এই সাইডটা। সামনের ভিউটা যদি দেখেন তাহলে এত সুন্দর একটা ভিউ, সত্যি ভিউটা এত বেশি ভালো লাগছে যে আসলে অনেক বেশি সুন্দর।
ডাউনটাউনে এখানে আসার পর একটা যে বিচটা আপনারা দেখতে পারবেন, এই বিচটা খুবই সুন্দর একটা বিচ। যদি এখানে এসে আপনারা ছবি টবি তুলতে চান তাহলে তুলতে পারবেন। তবে এখানে একটা জিনিস মনে রাখবেন যে ফোনগুলা খুব সেফভাবে রাখতে হবে, কারণ হচ্ছে যে এখানে হাঁটাচলা করা, গাড়ি ছাড়া চলাফেরা করা খুবই রিস্কের একটা ব্যাপার।
আমি এখন বসে আছি পাপুয়া নিউ গিনির একদম পোর্ট মরেসবি শহরের মোরাতারা একটি এলাকার মধ্যে। তো আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব যে পাপুয়া নিউ গিনিতে কেন আসবেন, কী কারণে আসবেন, এখানে সুযোগ সুবিধা কী, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ ছাড়া দেখতে থাকুন, তাহলে আপনারা ধারণা করতে পারবেন যে কেন আপনার পাপুয়া নিউ গিনি আসা প্রয়োজন এবং কি কি আপনারা অ্যাভয়েড করতে হবে, কি কি আপনাকে জানাশোনা, একদম সব কিছু A to Z আমি আপনাদেরকে পাপুয়া নিউ গিনি নিয়ে যতগুলো ভিডিও আমি আপলোড দিব সবগুলো দেখে নেবেন। এটা হচ্ছে যে ওয়াইগেনি নামের এলাকার একটা স্কুল, এখানে একটা স্কুল আছে। তা আমি এখন স্কুলে চলে আসলাম।
এটা হচ্ছে যে বাচ্চাদের একটা স্কুল। সো স্কুলগুলো এমনই হয়। এখানে কিছু বাচ্চারা খেলতেছে আর কিছুদের ছুটি হয়ে গেছে। ওদের স্কুলগুলো এমনই হয় সব জায়গায়। এখানে বাচ্চাদের ক্লাস হচ্ছে একদম গাছের নিচে। তাদের ক্লাসরুমও আছে, বাট হচ্ছে যে এখানে হচ্ছে যে কিছু কিছু সময় তারা গাছের নিচেই পড়াশোনা করে, একটু ভিন্ন। এখানে যে ফ্ল্যাগগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যে প্রত্যেকটা হচ্ছে যে এক একটা প্রভিন্সের এক একটা ফ্ল্যাগ। তাদের এখানে 20টা প্রভিন্স আছে, তো এখানে 20টার মধ্যে তারা মেবি এখানে 1 2 3 4 5 6, এখানে 6-7টা ফ্ল্যাগ আছে। সো তাদের পুরাটা সিস্টেম হচ্ছে অন্যরকম, যে এক এক প্রভিন্সের ফ্ল্যাগ এক এক রকম, কিন্তু তারা দেশ কিন্তু একটাই।
আমি পাপুয়া নিউ গিনি আসার আগে আপনাদের অনেক আগে আমি দুইটা ভিডিও বানিয়েছিলাম যে কানাডা এবং ইউকে যাওয়ার অবিশ্বাস্য একটা তথ্য নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। তো এই দুইটা ভিডিও আপনারা যারা দেখেননি তারা I button থেকে এই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে পাপুয়া নিউ গিনির পাসপোর্টের র্যাঙ্ক বা পাওয়ার তাদের কেমন। ভিডিওর টাইটেলে এবং শুরুতে যখন আমি বললাম যে কেন আপনাদের জীবনে একবার হলো পাপুয়া নিউ গিনিতে আসা প্রয়োজন, যদি আপনি ট্রাভেল হিস্টোরি করার জন্য ট্রাভেল করে থাকেন তাহলে আপনার মাস্ট পাপুয়া নিউ গিনিতে আসা প্রয়োজন। আমার স্ক্রিনে যদি ম্যাপে দেখেন তাহলে অস্ট্রেলিয়া থেকে 153 কিলোমিটার বা 150 কিলোমিটার অ্যাভারেজ ধরেন 150 কিলোমিটারের মধ্যে আপনার হচ্ছে যে পাপুয়া নিউ গিনিটার ডিস্টেন্স। তো সেই ক্ষেত্রে আপনি যদি এই দেশে বৈধভাবে এসে এবং ট্রাভেল করে আবার এই দেশ থেকে বাংলাদেশ বা অন্য থার্ড কান্ট্রিতে যান, মানে আপনি কোথাও অবৈধ না হন, তাহলে আপনি যদি কখনো অস্ট্রেলিয়া ভিসা অ্যাপ্লাই করতে চান তাহলে এটা আপনার জন্য খুবই প্লাস পয়েন্ট হবে। এবং অন্যান্য আশেপাশে অন্যান্য যে কোনো দেশে আপনি অ্যাপ্লাই করতে চান না কেন সেটা আপনার জন্য খুবই একটা ভালো একটা বেনিফিট হিসেবে কাজ করবে। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই পাপুয়া নিউ গিনিতে একবার হলেও ভিজিট করা প্রয়োজন। আর পাপুয়া নিউ গিনিতে আসার আগে তাও আপনার 5 থেকে 6টা দেশ ট্রাভেল করে এখানে আসতে হবে। কারণ হচ্ছে যে এখানে যে আপনি 5-6টা ট্রাভেল না করে এখানে আসেন তাহলে আপনার ইমিগ্রেশন ফেস করতে একটু ঝামেলা হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনাকে একটু পূর্বে ভালো ট্রাভেল হিস্টোরি 4-5টা দেশ করে তারপর হচ্ছে পাপুয়া নিউ গিনিতে একবার হলে ভিজিট করবেন। তারপর এখানে আপনি মিনিমাম 10 থেকে 15 দিন থাকবেন। তারপর হচ্ছে যে আবার আপনি যে কোনো কান্ট্রিতে যেতে চান সেটাতে যাবেন, অথবা বাংলাদেশে গেলে বাংলাদেশে যাবেন, কিন্তু অবৈধ হবেন না। তো সেক্ষেত্রে আপনি যদি কখনো অস্ট্রেলিয়া ভিসা অ্যাপ্লাই করতে চান তো সেটা আপনার জন্য খুবই প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। কারণ হচ্ছে যে আপনি পাপুয়া নিউ গিনি দেশে আসছেন কিন্তু এখান থেকে অবৈধ হয়ে আপনি ডাঙ্কি দিতে চান নাই, তার উপর হচ্ছে যে আপনি এই দেশে পর্যন্ত অবৈধ হন নাই। তো সেক্ষেত্রে আপনি যদি পাপুয়া নিউ গিনিতে আসেন তাহলে সেটা হচ্ছে যে আপনাদের খুবই একটা ভালো সাপোর্ট হিসাবে, ডকুমেন্ট হিসাবে কাজ করবে। তো সেই ক্ষেত্রে আপনি ট্রাভেল হিস্টোরির মধ্যে আপনি অবশ্যই পাপুয়া নিউ গিনিতে একবার হলো ভিজিট করবেন। তো আজকে আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে কেন আপনার জীবনে একবার হলো পাপুয়া নিউ গিনিতে ভিজিট করতে হবে যদি আপনি ট্রাভেল হিস্টোরি করতে চান। তো সেক্ষেত্রে আমি আরও সামনে পাপুয়া নিউ গিনি নিয়ে, কালচার নিয়ে, সব কিছু নিয়ে, বিজনেস নিয়ে কীভাবে সব কিছু করবেন, সব কিছু A to Z আমি সব কিছু আরও অনেকগুলো ভিডিও দিব। তো সবগুলো ভিডিও আপনারা একটাও মিস দিবেন না, তাহলে আপনারা পুরো পাপুয়া নিউ গিনির ব্যাপারে সব কিছু বুঝতে পারবেন। তো আজকের আমি এই ভিডিওটা আমি এদিকে শেষ করতেছি। তো ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিও অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।